সো ফ্রেন্ড, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটা বিশ্বাস করার মতো নয় এই ধরনের কাজ শেখাবো, যাকে বলে একদম আনকমন লেভেলের কাজ। তো মিস্টার বিস্টের মতো যে কোনো ভিডিওকে পৃথিবীর যে কোনো ভাষায় কিভাবে আপনি ডাবিং করবেন। যেমন দেখুন, আমি এখন আপনাদের সামনে ইংলিশে কথা বলছি।
Hi, I'm your friend Lucky. I'm an Indian YouTuber. So in today's video, I'll teach you how to translate any video into any language in the world. I'll show you how to do this completely free so that you all can do it yourselves in the future.
Same ভাবে আমি আবার আপনাদের সামনে হিন্দিতে কথা বলছি।
हाय, मैं आपकी दोस्त लकी हूँ। मैं एक भारतीय यूट्यूबर हूँ। तो आज के वीडियो में मैं आपको सिखाऊंगी कि किसी भी वीडियो को दुनिया की किसी भी भाषा में कैसे Translate किया जा सकता है। ये काम मैं आपको बिल्कुल मुफ्त में सिखाऊंगी ताकि आगे चलकर आप सभी यह काम खुद कर सकें।
তো এইরকম ভাবে ফ্রেন্ড, যে কোনো ভিডিওকে পৃথিবীর যে কোনো ভাষায় কিভাবে আপনি ডাবিং করবেন ওটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলুন ফ্রেন্ড, আমরা সরাসরি মূল ভিডিওটাকে স্টার্ট করি। তো আমি আপনাদের ফ্রেন্ড লাকি, আপনারা দেখছেন Binchena YT YouTube channel. তো এই ইন্টারেস্টিং কাজটা করার জন্য ফ্রেন্ড আপনার ফোন থেকে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করবেন। তো আমি সরাসরি ক্রোম ব্রাউজারটিকে সিলেক্ট করে নিচ্ছি। তো ক্রোম ব্রাউজারটিকে সিলেক্ট করার পর উপরের দিকে দেখুন একটা সার্চ বার পাবেন, এই সার্চ বারে আপনি ক্লিক করবেন এন্ড এখানে আপনি লিখে দেবেন উইগো কাপ। দেখুন এই লেখাটা লিখে আপনি সার্চ করবেন, এমনকি ডিসপ্লেতে লেখাটা দেখতেও পাচ্ছেন। তো উইগো কাপ লিখে যখন আপনি সার্চ দিয়ে দেবেন, সর্বপ্রথম যে ওয়েবসাইটটা পাবেন এর উপর সরাসরি আপনি ক্লিক করে দেবেন। তো তারপরে এইরকম ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। তো একটু উপরে ডান দিকের কোনার দিকে দেখুন একটা সার্চ আইকন পাচ্ছেন, সরাসরি এখানে আপনি ক্লিক করবেন। তো আপনার ফোনে যদি কোনো রকম অ্যাড আসে সরাসরি ক্লোজ আইকন পাবেন, এই ক্লোজ আইকন আপনি ক্লিক করে দেবেন। তো তারপরে উপরের দিকে একটা সার্চ বার পাবেন, এই সার্চ বারে আপনি ক্লিক করে দেবেন এন্ড এখানে আপনি লিখে দেবেন TDD। দেখুন এই লেখাটা লিখে আপনি সার্চ দেবেন, এমনকি ডিসপ্লেতে লেখাটা দেখতেও পাচ্ছেন। তো তারপরে একটু ডান দিকে দেখুন একটা সার্চ ট্যাব পাবেন, এই সার্চ ট্যাবে ক্লিক করে এই TDDটাকে সার্চ করে দেবেন। তো রেজাল্টটা কিছু এরকম ভাবে আসবে। এই লোগো আইকনটাকে আপনি ভালোভাবে দেখে রাখুন। তো তারপরে নিচের দিকে দেখুন একটা টাইটেল বার পাচ্ছেন, এই টাইটেলের উপর সরাসরি আপনাকে ক্লিক করে দিতে হবে। তো টাইটেলের উপরে যখনই ক্লিক করে দেবেন এর ব্যানারটা বা লোগো আইকনটা কিন্তু এখানে চেঞ্জ হয়ে যাবে। তো এরপরে স্ক্রল করে একদম নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে দেখুন একটা অপশন আপনি পাচ্ছেন ভিডিও ট্রান্সলেটর AI, ঠিক আছে, এখানে আপনাকে ক্লিক করতে হবে। তারপরে এইরকম ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। তো সর্বপ্রথম এই ওয়েবসাইটের মধ্যে আপনাকে কিন্তু সাইন আপ করতে হবে। সাইন আপ করার জন্য এখানে দেখুন লেখা আছে সাইন আপ ফর ফ্রি, এখানে আপনাকে ক্লিক করতে হবে। তারপরে আপনার ফোনে যতগুলো গুগল অ্যাকাউন্ট আছে তার মধ্যে থেকে যে কোনো একটা গুগল অ্যাকাউন্ট দিয়ে আপনি সাইন আপ করে নেবেন, যার জন্য নিচে একটা অপশন পাবেন গুগল, সরাসরি এখানে আপনি ক্লিক করে দেবেন।
তো আপনার ফোনে যতগুলো গুগল অ্যাকাউন্ট আছে সব গুগল অ্যাকাউন্টগুলো বা জিমেল অ্যাকাউন্টগুলো এখানে শো করবে। যে কোনো একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে এটাকে আপনি সাইন আপ করে নেবেন। জাস্ট একটা জিমেল অ্যাকাউন্টের উপর আমি ক্লিক করছি বা গুগল অ্যাকাউন্টের উপর ক্লিক করে এটাকে আমি জাস্ট সাইন আপ করে নিচ্ছি। তো দেখুন আমার সাইন আপের প্রসেসটা চলছে, যার জন্য এখানে গোল গোল ভাবে ঘুরছিল, ঠিক আছে। তো আমাদের সাইন আপের প্রসেসটা হয়ে গেছে কমপ্লিট। এবার আমাদেরকে ভিডিওটাকে ড্যাবিং করতে হবে বা Translate করতে হবে, যার জন্য নিচের দিকে দেখুন একটা প্লাস আইকন পাচ্ছেন, এই প্লাস আইকন আপনারা সরাসরি ক্লিক করে দেবেন। তো প্লাস আইকনে ক্লিক করার পর 2 নম্বর দেখুন একটা অপশন আপনারা পাচ্ছেন Translate এ ভিডিও, সরাসরি এখানে আপনাকে ক্লিক করতে হবে। তো তারপরে এইরকম ইন্টারফেস আপনাদের সামনে শো হবে, দুখানা অপশন আপনাদের সামনে শো হবে। নিচের দিকে পাবেন দেখুন অডিও অনলি, শুধু যদি আপনি অডিও ডাবিং করতে চান নিচেরটা সিলেক্ট করবেন। তো আমি অডিও প্লাস ভিডিও দুটোকেই ডাবিং করতে চাই, তার জন্য উপরের দিকে দেখুন একটা অপশন পাচ্ছেন হাইপার রিয়ালিস্টিক ট্রান্সলেশন, সরাসরি উপরের অপশনটাতে আমি ক্লিক করে দেবো। তারপরে এইরকম ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। তো আপনার গ্যালারির ভিডিওটাকে ডাবিং করার জন্য উপরের দিকে দেখুন একটা অপশন পাচ্ছেন ব্রাউজ লোকাল ফাইলস, এখানে আপনাকে ক্লিক করতে হবে। তো তারপরে আপনার ফোনের গ্যালারিটা শো হবে, আপনার ফোনের গ্যালারির মধ্যে যে ভিডিওটাকে আপনি ডাবিং করতে চান সেই ভিডিওর উপরে জাস্ট আপনি ক্লিক করে দেবেন। তো এই ভিডিওটাকে আমি ডাবিং করব, যার জন্য এর উপরে আমি সরাসরি ক্লিক করে দেবো। তারপরে উপরের দিকে দেখুন একটা ডান আইকন পাচ্ছেন, এই ডান আইকন আপনি ক্লিক করে দেবেন। তারপরে এই যে ভিডিওটা, এই ভিডিওটা কিন্তু ব্রাউজারের মধ্যে লোড হবে, ঠিক আছে। তো দেখুন এখানে কিন্তু লোড হয়ে গেছে। তো উপরের দিকে দেখুন একটা অপশন আপনারা পাচ্ছেন, সেটা হচ্ছে টার্গেট ল্যাঙ্গুয়েজ। আপনি কোন ল্যাঙ্গুয়েজকে টার্গেট করে ভিডিওটাকে ডাবিং করতে চাইছেন, তো এখানে আপনাকে চুজ ল্যাঙ্গুয়েজের মধ্যে ক্লিক করতে হবে। তো আপনি যে ভাষা দিয়ে ভিডিওটাকে ডাবিং করতে চান সেই ভাষাটা এখানে আপনাকে লিখে দিতে হবে। তো আমি এখানে লিখে দিলাম ইংলিশ, দেখুন ইংলিশ চলে এলো, ইংলিশের ওপর ক্লিক করে দিলাম। তো উপরে কিন্তু ইংলিশ সিলেক্ট হয়ে গেল। এবার নিচের দিকে দেখুন একটা অপশন পাচ্ছেন সোর্স ল্যাঙ্গুয়েজ, আপনার এই যে ভিডিওটা, এই ভিডিওটা কোন ল্যাঙ্গুয়েজের উপর তৈরি হয়েছে। তো এই ভিডিওটা আমার তৈরি হয়েছে বাংলা ল্যাঙ্গুয়েজের উপর, তো সরাসরি এর উপর আমি ক্লিক করে দেবো অ্যান্ড এখানে লিখে দেবো বাংলা। তো এখানে আমি বেঙ্গলি লিখে দিলাম। বেঙ্গলি লিখে দেওয়ার পর নিচের দিকে দেখুন একটা অপশন পাচ্ছেন Translate, এই ট্রান্সলেটের উপর সরাসরি আপনারা ক্লিক করে দেবেন। তো ট্রান্সলেটের উপর যখনই আপনি ক্লিক করে দেবেন এখানে কিন্তু আপনাকে ওয়েট করতে হবে, তার কারণ আপনার নেটওয়ার্কের উপর এটা পুরোপুরি ডিপেন্ড করবে, ঠিক আছে। এখানে যেমন আপনি দেখুন এখানে কিন্তু লোড লিখছে 15%, এরকম ভাবে এটা কিন্তু 100% লোড হবে। জাস্ট আপনাকে ওয়েট করতে হবে, ব্যস্ত হলে হবে না। এর মধ্যে আপনাদেরকে আর একটা কথা বলে দিই, আপনারা ফ্রিতে কিন্তু 3 মিনিট ডাবিং করতে পারবেন, ঠিক আছে। 3 মিনিটের ওপর হলে কিন্তু করতে পারবে না। আর এই কাজটা আপনারা একদম বিনামূল্যে করতে পারছেন। দেখুন এখানে কিন্তু লেখা আছে 3 মিনিট আপনি ভিডিও প্লাস অডিও একসঙ্গে ডাবিং করতে পারবেন। এরপরে যদি আপনি মনে করেন কি অন্যান্য ভিডিও আমি 3 মিনিট 3 মিনিট করে ডাবিং করবো, তাহলে কিন্তু আপনাকে গুগল অ্যাকাউন্ট চেঞ্জ করে করে এই কাজটা করতে হবে ফ্রিতে করতে গেলে, ঠিক আছে।
তো দেখুন এখানে আমাদের কিন্তু 93% আপলোড হয়ে গেছে, আর একটু আমাদেরকে ওয়েট করতে হবে। তো দেখুন তারপরে এরকম একটা নতুন ইন্টারফেসের মধ্যে আপনাদেরকে নিয়ে আসবে, ঠিক আছে। এবার আপনার ভিডিওটা যে ড্যাবিং হলো সেটা কিন্তু এখন রেডি হচ্ছে, মানে প্রিপারেশন হচ্ছে। তো এখানে দেখুন 1% কিন্তু রেডি আছে, ঠিক আছে। এটা 100% হওয়া পর্যন্ত আপনাকে একটু ওয়েট করতে হবে। তো দেখুন এখানে আমার ভিডিও কিন্তু হয়ে গেছে রেডি, ঠিক আছে। ভিডিওটা এইরকম দেখাবে, জাস্ট ভিডিওর উপর 2 থেকে 3 সেকেন্ড লং প্রেস করে আপনারা ধরে রাখবেন। তো 2 থেকে 3 সেকেন্ড লং প্রেস করে যখন আমরা ধরে রাখবো, তারপরে উপরে ডান দিকের কোণে দেখুন একটা ট্রিপল ডট দেখতে পাচ্ছেন, এই ট্রিপল ডটের উপর আপনাকে ক্লিক করতে হবে। তো ট্রিপল ডটে ক্লিক করার পর নিচের দিকে দেখুন একটা অপশন আপনারা পাচ্ছেন ডাউনলোড, সরাসরি এই ডাউনলোড আইকনে আপনাকে ক্লিক করতে হবে। তো ডাউনলোড আইকনে যখন ক্লিক করবেন আপনাদের ক্ষেত্রে ডাউনলোড now show হবে। আমি একবার এটাকে করে রেখেছি, যার জন্য আমার সামনে ডাউনলোড এগেন শো হচ্ছে। তো সরাসরি এর উপর আপনি ক্লিক করে দেবেন, তারপর 2 থেকে 3 সেকেন্ড আপনাকে ওয়েট করতে হবে এই ভিডিওটা ডাউনলোড হওয়ার জন্য, ঠিক আছে। তো দেখুন এখানে আমার ভিডিওটা কিন্তু ডাউনলোড চলছে। তো এই ভিডিওটা আমার ডাউনলোড হয়ে গেছে কিনা এটা জানতে গেলে আপনারা সরাসরি গ্যালারিতেও পেয়ে যাবেন, বা এখান থেকে আপনারা এই ট্রিপল ডটে সরাসরি ক্লিক করে দেবেন। ট্রিপল ডটে ক্লিক করার পর নিচের দিকে পাবেন ডাউনলোড সেকশন, সরাসরি এখানে আপনারা ক্লিক করে দেবেন। তো দেখুন এখানে আমার ভিডিওটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে। এই ভিডিওটা আমি আপনাদের সামনে এখন প্লে করে শোনাচ্ছি।
Hi, I'm your friend Lucky. I'm an Indian YouTuber. So in today's video, I'm going to teach you how to translate any video into any language in the world. I'll show you how to do this completely free so that you all can do it yourselves in the future.
তো ফ্রেন্ড আপনারা দেখতেই পেলেন আমি বাংলাতে ভিডিওটাকে বানিয়েছিলাম, সেই ভিডিও কিন্তু আপনাদের সামনে ইংলিশ হয়ে গেল। তো এইরকম ভাবে ফ্রেন্ড আপনি যে কোনো ভিডিওকে পৃথিবীর যে কোনো ভাষায় খুব সহজেই ড্যাবিং করে নিতে পারবেন। তো আশা করি এই ভিডিওটা যদি আপনারা কমপ্লিট ভাবে দেখেছেন তাহলে এই প্রসেসের কাজটা খুব ক্লিয়ার ভাবে বুঝে গেছে। তো অডিও ড্যাবিং রিলেটেড যদি আপনাদের মনে কোনো রকম কোশ্চেন থেকে থাকে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আমি ডেফিনেটলি তার উত্তর কিন্তু দিয়ে দেবো। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটা যদি একটুও কাজের মনে হয় ফ্রেন্ড তাহলে একটাই রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে দিয়ে আছে বেল আইকনটা অলে সেট করে দেবেন। দেখা হবে ফ্রেন্ড আবার নতুন কোনো এক ভিডিওর সাথে, ততক্ষণের জন্য বাই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।